আমার কি কখনো বিয়ে হবে না? আমি কি আমার মনের মতন কাউকে পাবো না? আমার সব বান্ধবীদের মনের মানুষ আছে, শুধু আমারই নাই। কেন? আজকে যদি আমার বাবা থাকতো তাহলে অবশ্যই আমি স্বপ্ন দেখতে পারতাম, আমার স্বপ্নগুলো পূরণ হতো, পূরণ করার একটা মানুষ থাকতো। আমি বিয়ে করতে চাই, যদি আমার মনের মতন কাউকে পাই বিয়ে করে ফেলবো। আর যদি আমার লাইফ পার্টনার হিসেবে আমাকে কেউ চায় তার জীবন সঙ্গী করতে, তাহলে আমি রাজি।
আ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন আপু। আপু কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাত, বরিশাল।
জান্নাত। দেশের বাড়ি কোথায়? বরিশাল। বরিশাল যখন শুনেন, কেউ যদি আপনাকে বলে বরিশাল্লা, শুনতে কি খারাপ লাগে?
না, সবাই তো বলে বরিশালের খেতার ঘাটতি, তাতে কি আসে যায় বলেন?
অভ্যাস হয়েছে। বরিশাল্লা মেয়েরা কি স্বামীকে বেশি আদর করে?
হ্যাঁ, এটা আমি সব জায়গায় শুনেছি যে বরিশালের মেয়েরা হচ্ছে তার স্বামীকে আহ, জীবন চলে যায় তাও তার, তাও স্বামীকে ছাড়ে না, অনেক ভালোবাসে।
ভালোবাসে। আপনি আপনার স্বামীকে এভাবে ভালোবাসবেন?
হ্যাঁ, অনেক ভালোবাসবে।
অনেক ভালোবাসবেন। আপ আচ্ছা,
স্বামীই তো নাই, ভালোবাসবো কাকে? আগে হোক তারপরে তো।
আমাদের মাধ্যমে যদি স্বামী হয়ে যায় বা পেয়ে যান?
হলে তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপু, আরেকটা কথা, আপনার নাম কি জান্নাত? বয়স কত?
আমার বয়স চব্বিশ,
চব্বিশ। আপনি যাকে বিয়ে করবেন ওনার বয়স কেমন হলে হবে?
আহ,
চল্লিশ, পাঁচচল্লিশ কিংবা পঁয়ত্রিশ?
পঁয়ত্রিশ এরকম হলে ভালো হবে। আমার থেকে একটু সিনিয়র হোক, আহ, একটু বয়স যাদের, আহ, একটু বয়স্ক যারা হয় তারা নাকি ভালোবাসা বুঝে বা বউকে অনেক আদর করে, আহ, অন্য মেয়ের প্রতি আসক্ত হবে না, অন্য মেয়েরাও পছন্দ করবে না একটু বয়স হলে, এটাই ভালো হবে।
এক
অল্প বয়সী ছেলেদের বিয়ে করলে হচ্ছে উম স্মার্টনেস থাকলে অনেক মেয়েরা চোখ তুলে তাকাবে, ওটা সহ্য হবে না।
ভালো লাগবে,
এই জন্য একটু বয়স্ক দেখে বিয়ে করতে পারলে ভালো হবে।
ভালো লাগবে বা ভালো হবে।
হুম।
আচ্ছা আপু, আপনার সাথে কোনো ভাই যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যম ছাড়া আমার সাথে যোগাযোগ করা সম্ভব হবে না, আহ, কারণ বর্তমানে আমার ফোন নাই।
ফোন নাই না?
হুম।
প্রিয় দর্শক, ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে সেটা আমাদের নাম্বার, জান্নাতের নাম্বার নয়। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি যদি জান্নাতের সাথে কথা বলতে চান বা যোগাযোগ করতে চান, এই নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল ইমোতে বা হোয়াটসঅ্যাপে। জান্নাত, আরও ছোটো কয়েকটা কথা কথা আপনার বাবা মারা গেছে, আপনি যখন মায়ের সাত মাস সাত মাস গর্ভে ছিলেন, হ্যাঁ, পৃথিবী যখন দুনিয়ার মুখ দেখেছেন তখন আপনার বাবাকে বাবার কথা মনে পড়ছে। বাবা, অনেকে বাবা ডাকে, আপনি কি বাবা ডাকতে পারেননি? আফসোস হয় না?
অনেক আফসোস হয়, কিন্তু আমি কাকে বলবো? আমার কথা শোনার মতন কেউ তো নাই এমন।
কথা শোনা মতো আপনি বাবার কথা বললে চোখে পানি আসে?
আসবে না কেন? যে জন্ম দিয়ে পৃথিবী ছেড়ে চলে গেছে।
আপনার বাবা কি হয়েছিল?
আসলে এটা আমি নিজেও জানি না, আর মায়ের কাছে কখনো এই কথা জিজ্ঞেস করা হয়নি।
আচ্ছা জান্নাত, ভালো থাকবেন।
বলতে পারবো।
আপনার জন্য যেন ভালো একটা জীবন সঙ্গী আমরা দিতে পারি। ভালো থাকবেন।